পানবাজার, এই মুহূর্তে আমরা আছি পানবাজার, আলীকদম বাজার। আমরা আসছি খেজুর কিনতে, কিন্তু আজকের যে পরিস্থিতি সেটা হলো যে যেহেতু ঈদের পরের দিন সবকিছু অনেক ঢিলে ঢালা, দোকান এখনো খুলেনি, দোকান কয়টা খুলবে তারও কোনো ঠিক নাই। আসলে প্রয়োজনীয় জিনিস যা যা চিন্তা করছিলাম এখান থেকে নিব, কারণ হিতে বিপরীত হলে এখান থেকে নেওয়ার আর কোনো সুযোগ দেখতে পাচ্ছি না।
আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে আছি আমতলা ঘাট। হ্যাঁ, কোনটা? হ্যাঁ, নাম কি তোমার? নাম কি তোমার?
জিয়াউর রহমান বাপ্পি,
হ্যাঁ, সুন্দর নাম। কই পড়ালেখা করো কোথায়?
ঢাকা মিরপুর 11
মিরপুর 11, নাইস, গুড। কই কলেজে না স্কুলে?
স্কুলে
স্কুলে। কোন ক্লাসে?
7।
গুড। থাকো,
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। পরে আরেক সময় দেখা হবে ইনশাল্লাহ। আমতলা ঘাট, ওই তো নৌকাগুলো, যে নৌকাগুলো দিয়ে যেতে হবে। আমতলা সি বিচ। হ্যাঁ, আমতলা সি বিচ।
হ্যাঁ,
না, এটা আমতলা সি বিচ না, এটা হলো আমতলা ঘাট,
না হচ্ছে ইয়ে তৈনখাল ওসেন।
তোয়াইনখালের আমতলা ঘাট। এই মুহূর্তে আমরা বসে আছি ছোট্ট একটা জুমঘরের ভিতর। এটা জুমঘর ধরনের, এখানে সবাই রেস্ট করছি। ঠিক এই মুহূর্তেই সেই কাঙ্ক্ষিত প্রতীক্ষিত বৃষ্টি, আহ পাহাড়ের বৃষ্টি, সৌন্দর্যই আলাদা।
View point Kurukpata to Poamuhuri রাস্তার কোন একটা জায়গাতে এটা অবস্থিত। খুবই সুন্দর জায়গা। হ্যাঁ, ওই তো দূর দিগন্তে মেঘ পাহাড়ের লুকোচুরি। এই ঠিক ভিউ পয়েন্টের পাশে একটি পাড়া, পাড়ার নামটা অবশ্য জানি না।
আমরা এখন চলে এসেছি সম্ভবত কুরুকপাতা। আচ্ছা, এই যে নিচে, এই যে নিচের এটা হলো কুরুকপাতা বাজার, কুরুকপাতা পোয়ামুহূরী রোডের ভিউ পয়েন্ট 3। আমরা 1 নম্বর ভিউ পয়েন্টে উঠেছিলাম, 2 নম্বরটা উঠিনি। 2 নম্বরটা আসলে আহামরি এমন খুব বেশি এক্সাইটিং বা সুন্দর মনে হয় নাই। তো এই 3 নম্বরটা সুন্দর, তো 3 নম্বরটা আমরা একটু এক্সপ্লোর করে যাব, দেখি কি অবস্থা। এটা আহামরি খুব বেশি সিগনিফিকেন্ট কিছু না। না, 3 নম্বর ভিউ পয়েন্টটা ফার্স্টে যা ভাবছিলাম যে খুব একটা সুন্দর হয়তো না, কিন্তু আসলে 3 নম্বর ভিউ পয়েন্টটা খুবই সুন্দর দেখার মতো। আমার কাছে এখন এটা 1 নম্বরের চাইতে 3 নম্বরটাই বেশি ভালো লাগছে। আসলে ফার্স্টেই এটা সুন্দর না, এই মন্তব্যটা করে এই ভিউ পয়েন্ট 3কে এক প্রকার অপমানই করা হয়েছে। খুবই সুন্দর একটা ভিউ পয়েন্ট, অসাধারণ।